হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমেনা ফ্যাশন হাউস, নুসরাত বুটিক্সের একটা আইডি, আপনাদের একটা শাখা আমাদের। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্লকের কত সুন্দর পাঁচটা ডিজাইন এবং প্রাইসটাও থাকবে সম্পূর্ণ রিজনেবল। এগুলো কোনো হোলসেল হবে না, যে প্রাইসটা দেওয়া থাকবে ওই প্রাইসে যোগাযোগ করতে, ওই প্রাইসে নিতে হবে। হোলসেল প্রাইস, খুচরা প্রাইস সেম প্রাইসের ভিতরে থাকবে। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখানো স্টার্ট করে দিলাম। পাঁচটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ফার্স্টে যে কালারটা থাকবে ম্যাজেন্ডা কালার, দেখেন অল ওভার ব্লকের উপরে আপনার কি প্রিন্ট করা। যারা ব্লকের প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য বেস্ট। প্রত্যেকটা জামার লং থাকবে 48, চড়া থাকবে আপনার 75 বা 70 প্লাস। আর স্লিপের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকবে, ব্যাক পার্টটা সম্পূর্ণ ব্লকের উপর থাকবে। এটা হচ্ছে আপনার নেকের পোর্শন, এটা হচ্ছে আপনার নিচে কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে। এটা থাকবে আপনার স্লিপ, ফুল স্লিপ হবে, এখানে যে পর্যাপ্ত কাপড় দেওয়া। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ ব্লকের মাধ্যমে চলে আসবে। তো দোপাট্টাটা হচ্ছে আপনার জামার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা, মাশাআল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা আপনার দুই সাইডে এরকম টার্সেল করা থাকবে, জোস। তো প্রাইসটা অবশ্যই বলে দিই, প্রাইস থাকবে অনলি 750 টাকা। এক পিস নিলেও 750, 10 পিস নিলেও এটার প্রাইস থাকবে অনলি 750 টাকা। তো নেক্সট কালার হচ্ছে আপনার কি মাস্টার কালার, দেখেন মাস্টার ইয়েলো কালার, সম্পূর্ণ মেরুন কন্ট্রাস্টের ভিতরে এটাও মাশাআল্লাহ জোস। স্লিপের পার্ট, তারপরে হচ্ছে আপনার কি ম্যাজেন্ডা সালোয়ার, দোপাট্টা হচ্ছে আপনার দুইটা কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে মাশাআল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই কি আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। তো এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার থাকবে এটা, মাশাআল্লাহ এটাও জোস। এটারও স্লিপের পার্ট আলাদা থাকবে। কেউ যদি গোল জামা সুন্নতির ড্রেস বানাতে চান, আমি মনে করি বানাতে পারবেন, যেহেতু আপনার স্লিপের পার্টটা সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের উপরে চলে আসবে, ব্লক প্রিন্টের উপরে। এটা থাকবে ফাইনালি দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা মিষ্টি কালার উপরে দোপাট্টা পাচ্ছেন। আবার দোপাট্টা আপনার প্রত্যেকটা দোপাট্টা এরকম টার্সেল করা থাকবে, দুই সাইডে আপনার টার্সেল করা থাকবে। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, মাশাআল্লাহ এটাও চমৎকার। এটা হচ্ছে স্লিপের পার্ট, এটা হচ্ছে আপনার কি সালোয়ার, আর দোপাট্টাটা দুটা কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে, মাশাআল্লাহ জোস কালেকশন। তো যারা আমাদের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। যে কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। তাছাড়া আমরা এই ড্রেসগুলো যে অ্যাড্রেসে যোগাযোগ করলে পাবেন ওই অ্যাড্রেসটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, সেম ডিজাইন, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট থাকবে। স্লিপের পার্ট, সালোয়ার, দোপাট্টাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা এটার সাথেও পাচ্ছেন। যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আমেনা ফ্যাশন হাউস। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে দোকান নং গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।